তো ভাইয়া ये क्या है?
आलू पूरी है।
हाँ,
आलू पूरी है, इसका नाम है कमला पूरी।
দোকান বসেনি, দোকান একটু কমই বসেছে, জানি না কেন কম বসেছে। আর যতদূর শুনলাম মানে লকডাউনের পর নাকি দোকান অনেকটা কমে গেছে। তো এখানে স্যুপটা তো নিয়েছিলাম, ষাট টাকা দাম নিয়েছিল। এই হচ্ছে স্যুপ, খেতে পারিনি, খুব একটা আমার ভালো লাগেনি। স্প্রিং ইয়েগুলো তো মিটগুলো তো খাওয়াই যাচ্ছে না। তো এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে পর্ক রোল। এই মোটামুটি দাদা এটার দাম কত আছে? এই হচ্ছে মানে চাইনিজ জয় মা তারা চাইনিজ ব্রেকফাস্ট। দাদা কেয়া কেয়া হ্যাঁ? তো এই নিয়ে নিয়েছি চিকেন মোমো, পাঁচ পিস আছে, দাম পড়লো হচ্ছে ষাট টাকা। সকালবেলা মানে এই ফার্স্টই মানে এরকম জিনিস খাচ্ছি আর কি, চাইনিজ খাবার। সো গুড মর্নিং বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন রয়েছি বাড়িতে, আর আজকে কিন্তু একটা দুর্দান্ত ফুড ব্লগ হতে চলেছে। আজকে আমি যাচ্ছি কলকাতার খুবই একটা ফেমাস জায়গা চায়না টাউন ট্যাংরায়, মানে যেখানে হচ্ছে টেরিটি বাজার বলে, যেখানে যেখানকার ফেমাস হচ্ছে সকালের চায়না ব্রেকফাস্ট। সেটাই আজকে করতে যাব। অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। আজকে ফাইনালি যাচ্ছি, দেখবো খোলা আছে নাকি মার্কেটটা। রবিবার করে ওটা সম্ভবত খোলে, আমি যতদূর শুনেছিলাম। তো এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে একটা ক্যাব বুক করেছি, এবার দাদা আসুক, তারপর ওখান থেকে বেরোবো, এখান থেকে বেরোবো, বেরিয়ে তারপর এখন চায়না টাউনে যাবো, ওখানে কিছু ব্রেকফাস্ট আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে এখান থেকে বেরোই, বেরিয়ে একবারে চলুন আপনাদের সঙ্গে তাহলে টেরিটি বাজারেই দেখা হচ্ছে। সব কিছুই তুলে ধরবো, ওখানে খাবারের কত কি প্রাইস আছে, কত কি রেঞ্জ আছে, কিভাবে যাবেন, সমস্ত বিস্তারিত তুলে ধরবো। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে সাড়ে ছটা। চলুন তাহলে যাওয়া যাক। মোটামুটি নটার মধ্যেই শেষ হয়ে যায়, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। সো এখন কিন্তু চলে এসেছি একদম মানে টেরিটি বাজারে, চায়না টাউনে ব্রেকফাস্ট করতে। আর এখন যাবো ওই সামনে মানে প্রচুর দোকান, আর মানে খুবই গিঞ্জি জায়গা আর কি। আর এখন দেখবো যে ব্রেকফাস্ট কী কী করা যায়, মানে এখানে আশেপাশে প্রচুর দোকান। আর এই হচ্ছে মানে এখানকার মেন জায়গাটা আর কি। লোকেশনটা বলতে হলে তোমরা আসবে হচ্ছে মানে পোদ্দার কোর্ট, মানে ল্যান্ডমার্ক। আর চলুন তাহলে মানে একটা দোকানে যাওয়া যাক। এখানে মানে মোমোর দোকানেই একটা যাচ্ছি, দেখছি যে কি কি মানে পাওয়া যায় আর কি। এই হচ্ছে মানে চাইনিজ জয় মা তারা চাইনিজ ব্রেকফাস্ট। दादा क्या क्या है?
यहाँ पे टाइपो है, मोमो, सोमाई, टाइपो, वंठन, मीट बॉल, फिश बॉल सब है।
सब
Yes sir.
थोड़ा एक बार दिखा दीजिए आइटम। हाँ, ये, ये क्या है?
टाइपो है।
हाइपो। इसका प्राइस कितना है?
अस्सी रुपया।
अस्सी।
थोड़ा यहाँ दिखा दीजिए।
আচ্ছা আচ্ছা, यहाँ पर মানে এখানে দেখো মানে সমস্ত মানে এই প্রাইস গুলো রয়েছে চাইনিজ ব্রেকফাস্টে। मोमो है ये मोमो कितना?
हेलो,
सिक्सटी। सिक्सटी में कितना प्लेट माने कितना पीस आएगा? हाँ, पाँच पीस।
नहीं तो सर लिखा हुआ इधर लिखा हुआ है, तो कितना पीसेस आएगा, कितने में कितना पीसेस आएगा सब लिखा।
चिकन मोमो, तो एक चिकन मोमो दीजिए।
Hello, good morning uncle. Actually, I'll be coming near the this Picnic Garden, uh, near this bridge. So, you, will you be needing any red beef or somai?
তো এই চিকেন মোমো নিয়ে নিলাম পাঁচ পিস, দাম হচ্ছে ষাট টাকা। তো এই নিয়ে নিয়েছি চিকেন মোমো, পাঁচ পিস আছে, দাম পড়লো হচ্ছে ষাট টাকা। সকালবেলা মানে এই ফার্স্টই মানে এরকম জিনিস খাচ্ছি আর কি, চাইনিজ খাবার। এবার মোমোটা ভেঙে দেখি, প্রচুর গরম। এই হচ্ছে মোমোর ভেতরের স্টাফিং, মোটামুটি দু দু রকমের চাটনি দিয়েছে এখানে, তো একটু খেয়ে দেখি। এই মোটামুটি চিকেনের স্টাফিং, একবার খেয়ে দেখি চিকেন দিয়ে। মোমো তো মানে চিকেনের তো ফ্লেভার ভরপুর, খেতে কিন্তু এক কথায় দারুণ লাগছে। তোমরা আসলে একবার এই দোকানটা থেকে ট্রাই করবে। চিকেনটা এই মোমোটা খাওয়া কমপ্লিট করি, তারপর নেক্সট আইটেম আবার নিচ্ছি। মোমো এখান থেকে ট্রাই করলাম, এবার দেখছি যে আরেকটা নতুন কি খাবার খাওয়া যায়। এখানে তো মোটামুটি এখন দেখছি খুব একটা দোকান বসেনি, দোকান একটু কমই বসেছে, জানি না কেন কম বসেছে। আর যতদূর শুনলাম মানে লকডাউনের পর নাকি দোকান অনেকটা কমে গেছে। তো এখানে রয়েছে তাও কিছু কিছু দোকান, তাও আপনাদের সামনে দেখাচ্ছি। এইখানে মোটামুটি অনেক দোকানই রয়েছে। এই হচ্ছে মানে মেন দোকান। তো ম্যাডাম क्या क्या है खाना?
हाँ
आप मेरा फोटो मत लीजिए।
ठीक है ठीक है। तो आप खाने का थोड़ा नाम बताओ, क्या क्या नाम है इसका?
आप खाली खाने के लिए। इसका साटे चिकन है, क्रिस्पी चिकन है,
अच्छा अच्छा, और ये
पैटीज, चाइनीज पैटीज।
पैटीज। अच्छा अच्छा, तो दादा क्या क्या है खाना थोड़ा?
रोल है, चिकन रोल है, पोर्क रोल है।
ये चिकन रोल,
ये पोर्क रोल है और चिकन रोल है, chicken fry momo.
Pork roll. তো এখানে রয়েছে পর্ক রোল আর এখানে রয়েছে চিকেন রোল। আর এই হচ্ছে এই দোকানের ব্যানার। মোটামুটি অনেক কিছুই রয়েছে, meat ball, soup, steam, siomai, chicken momo, chicken pav, অনেক কিছুই রয়েছে। তো দেখি কি খাওয়া যায়। সকালে তো আর বেশি কিছু ট্রাই করতে পারছি না, মানে তাও যতটা সম্ভব দেখাচ্ছি। তো এখান থেকে ট্রাই করছি হচ্ছে পর্ক রোল, এই রেডি করছে। আর এই হচ্ছে মোমো। এখানে কিন্তু রোলটাও গরম করা হচ্ছে, স্টিম করছে। তো এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে পর্ক রোল, দাম পড়লো হচ্ছে কুড়ি টাকা। এরকম দু পিস কেটে নিয়েছি। আর এই হচ্ছে রোল, এটা কেচাপ দিয়ে দিয়েছে। তো একটু খেয়ে দেখি। ভেতরটা পেঁয়াজ দিয়ে, তার সাথে পর্কের হালকা হালকা মানে কিমা করে এটা মানে করা আর কি। বেশ ভালো লাগছে কিন্তু খেতে, মানে হালকা মিষ্টি মিষ্টি আর পেঁয়াজের একটা স্মেল আসছে। সকালবেলা বাঙালি তো আর এগুলো ব্রেকফাস্ট করে না, তাও মানে এসে করছি ভিডিওর জন্য। রোলটা খাই, তাহলে আবার নেক্সট আইটেম দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর আইটেম পাওয়া যাচ্ছে, আমরা তো দুটো আইটেম ট্রাই করলাম। আর এখানে সবজি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর এখানে সামনে ভাজা হচ্ছে হচ্ছে লুচি টাইপের কি একটা ভাজা হচ্ছে, দেখি এটা কি ভাজা হচ্ছে। তো এই হচ্ছে এখানে সামনে ভাজা হচ্ছে লুচি, এই লুচি ভাজা হচ্ছে গরম গরম। আর এই হচ্ছে তরকারি। तो भैया ये क्या है?
आलू पूरी है, आलू पूरी है, इसका नाम है कमला पूरी।
हाँ, कमलापुरी। और इसके साथ क्या आता है, माने तरकारी क्या, सब्जी सब्जी क्या जाते हैं?
आलू का सब्जी, आलू का पूरी।
अच्छा अच्छा, क्या दाम प्राइस क्या है?
बीस रुपया का छह पीस।
बीस रुपए का छह পিস। আচ্ছা, তো এখানে এটা পাওয়া যাচ্ছে হচ্ছে আলু পুরি বলছে ওনারা, মানে কুড়ি টাকায় ছ পিস দিচ্ছে। তো দেখি এবার, মানে পেটে তো আর জায়গাও নাই, মানে তাও চেষ্টা করবো যতটা সম্ভব দেখানোর। এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে আলুর, ওনারা কচুরি টাইপের বলছে, মানে আমাদের ফুচকার মতো লাগছে অনেকটা আমার দেখতে। তো একটু ভেঙে দেখি।
ভিতরে কিছু স্টাফিং না, এমনি নর্মালি রয়েছে। আর এখানে আলুর তরকারি বেশ গরম গরম রয়েছে, একবার খেয়ে দেখি। একদম বাঙালি কচুরি আলুর তরকারির মতনই লাগছে আমার নর্মালি, সেরকম কিছু লাগলো না। তো আসলে একবার ট্রাই করতে পারো, ভালো মোটামুটি। হ্যাঁ, কিন্তু নিয়ে নিয়েছি এই দোকান থেকে স্যুপ, দাম পড়লো হচ্ছে ষাট টাকা। একবার খেয়ে বলছি স্যুপটা কেমন। এই দোকান থেকে নিলাম স্যুপটা, আর ওখানে মানে ভিডিওটা অ্যালাউ করছে না ওনারা। আর স্যুপটা নিলাম, ষাট টাকা দাম পড়লো। এবার খেয়ে বলছি, এটাই হচ্ছে লাস্ট খাবার, আর কিছু খেতে পারবো না, এটাই লাস্ট খাবার। এই নিয়ে নিয়েছি স্যুপ, একটু সামনে এসে দেখাও, নিচু করে। এই হচ্ছে স্যুপ, আর স্যুপটা একটু ভাঙছি আমি। এই হচ্ছে স্যুপ, তো একটু খেয়ে দেখি। হালকা নুন নুন নোনতা নোনতা, মোটামুটি আমার মানে খুব একটা ভালো লাগছে না। তো এখানে স্যুপটা তো নিয়েছিলাম, ষাট টাকা দাম নিয়েছিল। এই হচ্ছে স্যুপ, খেতে পারিনি, খুব একটা আমার ভালো লাগেনি। স্প্রিং ইয়েগুলো তো মিটগুলো তো খাওয়াই যাচ্ছে না, আর ওপর দিয়ে স্প্রিং অনিয়ন দেওয়া রয়েছে। তাও স্যুপটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তোমরা আসলে ট্রাই করতে পারো মোটামুটি। এছাড়াও এখানে আরও অনেক খাবার আছে, সেগুলো খেতে পারো। আমি খেতে পারছি না, রেখে দিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। মোটামুটি এই ছিল আজকের ব্রেকফাস্ট। তো সকালবেলা বাঙালির তো এগুলোর ব্রেকফাস্ট না, তাও এসে ট্রাই করলাম আপনাদের দেখানোর জন্য। মোটামুটি খাওয়া দাওয়ার খুব একটা ভালো না, ঠিকঠাক কিছু খাবার ভালো ছিল, কিছু খাবার ভালো নেই। স্যুপটা যেটা ট্রাই করলাম ওটা আমার ভালো লাগেনি। আর আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আজকে সানডে, রবিবার, তাই একটু বাজারটা ফাঁকাই আছে আর কি, হালকা হালকার মধ্যে আছে। তো এই টেরিটি বাজার থেকে বেরিয়ে গেলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। তাহলে আর খাওয়া দাওয়া এটুকুই ছিল, ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe.